আল্লাহ তাআলা ঘোষণা করলেন যে তিনি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করবেন। ফেরেশতারা বলল, হে আমাদের প্রভু, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে অশান্তি সৃষ্টি করবে আর রক্তপাত করবে? অথচ আমরা তো আপনার প্রশংসা করি আর আপনার পবিত্রতা ঘোষণা করি। আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপর আল্লাহ বিভিন্ন ধরনের মাটি সংগ্রহ করলেন, কালো, সাদা, শক্ত, নরম, সব মিলিয়ে একটি বিশেষ আকার তৈরি করলেন। প্রথমে শুকনো মাটি, তারপর আঠালো কাদা, শেষে তাকে রূপ দিলেন। যখন আল্লাহ তার মধ্যে রূহ ফুঁকে দিলেন, তখন আদম আলাইহিওয়াসালাম জীবন্ত মানুষ হয়ে উঠলেন। আল্লাহ সব ফেরেশতাকে নির্দেশ দিলেন আদমকে সিজদা করার জন্য। সব ফেরেশতা সিজদা করল, কিন্তু ইবলিস অহংকার করে অস্বীকার করল। সে বলল, আমি আগুন থেকে সৃষ্টি আর সে মাটি থেকে, আমি তার চেয়ে উত্তম। এ অহংকারের কারণে ইবলিস অভিশপ্ত হল এবং জান্নাত থেকে বিতাড়িত হল। আল্লাহ আদমকে জান্নাতে স্থান দিলেন এবং তার সঙ্গী হিসেবে হাওয়া আলাইহাস সালামকে সৃষ্টি করলেন। তারা জান্নাতের অগণিত নেয়ামত ভোগ করছিলেন। আল্লাহ তাদের বললেন, তোমরা এ জান্নাতে নিশ্চিন্তে খাও দাও, কিন্তু ওই একটি গাছের কাছে যেও না, না হলে তোমরা অন্যায়কারী হয়ে যাবে। ইবলিস শত্রুতা নিয়ে তাদের ধোঁকা দিল, এই গাছের ফল খেলে তোমরা অমর হয়ে যাবে কিংবা ফেরেশতা হয়ে যাবে। অবশেষে আদম ও হাওয়া সেই ফল খেয়ে ফেললেন। তখন তাদের পোশাক সরে গেল এবং তারা লজ্জিত হলেন। তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলেন, হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি। যদি আপনি ক্ষমা না করেন তবে আমরা ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হব। আল্লাহ তাদের তওবা কবুল করলেন, কিন্তু আদেশ দিলেন, দুনিয়াতে নেমে যাও, সেখানে তোমাদের জীবন হবে পরীক্ষা, আর এক নির্দিষ্ট সময় পর্যন্ত বসবাসের পর তোমরা আমার কাছে ফিরে আসবে।
আদম আলাইহিওয়াসালাম দুনিয়াতে নবী হিসেবে প্রেরিত হলেন। তিনি তার সন্তানদের শিক্ষা দিলেন আল্লাহর একত্ববাদ, দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন আর আখিরাতের অনন্ত জীবনের কথা। তার প্রথম সন্তান ছিলেন কাবিল ও হাবিল। আল্লাহর নির্দেশে তারা প্রত্যেকে কোরবানি করল। হাবিলের কোরবানি কবুল হল আর কাবিলেরটা কবুল হল না। হিংসা ও অহংকারে কাবিল হাবিলকে হত্যা করল। এটাই মানব ইতিহাসের প্রথম খুন। আল্লাহ কাক পাঠিয়ে কাবিলকে শেখালেন কিভাবে মৃতদেহ দাফন করতে হয়। এই ঘটনার মাধ্যমে মানুষ শিখল, অন্যায়ভাবে জীবন নেওয়া মহাপাপ।
আদম আলাইহিওয়াসালাম দীর্ঘ জীবন কাটালেন, সন্তান সন্ততিকে শিক্ষা দিলেন সত্য ও ন্যায়ের পথে চলতে। তিনি ছিলেন মানবজাতির প্রথম নবী এবং প্রথম শিক্ষক।
জীবনের শেষ পর্যায়ে ফেরেশতারা তার কাছে এসে তার রুহ কবজ করল। বর্ণনা আছে, তিনি প্রায় 1000 বছর দুনিয়াতে জীবিত ছিলেন। তার সন্তানরা তাকে দাফন করল এবং এভাবেই মানবজাতির প্রথম নবীর জীবন সমাপ্ত হল। এই কাহিনী আমাদের শিক্ষা দেয় যে মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। অহংকার ধ্বংস ডেকে আনে, যেমন ইবলিসের ক্ষেত্রে। আল্লাহর আদেশ অমান্য করলে শাস্তি হয়, কিন্তু তওবা করলে আল্লাহ ক্ষমাশীল।